আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসছি আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে। আজকে কিন্তু আমরা বিপুলের একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো বিপুলের এই কালেকশনটা হচ্ছে আপনার একেবারে লেটেস্ট একটা কালেকশন, মানে এই বছরের সিজনের মানে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসছি। এই কালেকশনটা কিন্তু আমরা একবারে খুবই খুবই সুন্দর একটা কালেকশন দেখতে যাচ্ছি। তো বিপুলের সাধারণত এগুলো ছয় পিসের সেট হয়ে থাকে, তো আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের ছয় পিসের কালেকশনটাই নিতে হবে, পারচেজ করতে হবে। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা হচ্ছে মানে এগুলো ড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। তো হচ্ছে আমরা ক্যাটালগটা ফার্স্টে দেখায় দিচ্ছি ছয়টা কালার কীরকম হবে। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু মানে খুবই সুন্দর একটা কালেকশন হতে যাচ্ছে। এই কালারগুলো কিন্তু একেবারে নতুন নতুন কালার দিয়েছে। এটার মধ্যে যে ছয়টা কালার আছে ছয়টা কালারই কিন্তু সুন্দর। এটা ক্যাটালগটার নাম হচ্ছে জুলিয়াট। বিপুলের যারা হচ্ছে সবসময় পারচেস করেন তারা অবশ্যই এগুলো হচ্ছে আইডিয়া আছে। তো এই কালেকশনটা আমরা একটা কালার খুলে দেখায় দিব। একটা কালার হচ্ছে আমরা এই কালারটা খুলে দেখায় দিব, সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের পেয়ে যাবেন, কি কাপড়ের মধ্যে হবে, কীরকম কাজের মধ্যে হবে। অরিজিনাল বিপুলের কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই সীমিত স্টকে আসছে, খুবই সীমিত স্টকে আসছে এই বিপুলের জুলিয়েট কালেকশনটা। সবার প্রথমে আমরা কামিজটা দেখায় দিব। কামিজের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনের এর আগে একটা ক্যাটালগ করা হয়েছে, কিন্তু কালারগুলো কিন্তু একেবারে ইউনিক। এই কালারটা দেখেন, কালারটাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। অরিজিনাল বিপুলের কালেকশন একেবারে হান্ড্রেড পারসেন্ট। এটার যে কাপড় আছে, কাজের কোয়ালিটি, ফিনিশিং সব দিক দিয়ে সুন্দর। কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন আজকে আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। তো দ্রুত দ্রুত যারা দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই কালেকশনটা কীরকম লাগতেছে সেটাও আমাদের জানায় দিবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার পিওর শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু পিওর শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে আপনার এখানে সুতার কাজ করা আছে, এমব্রয়ডারির ফিনিশিং ওয়ার্ক করা আছে। গলাতে কিন্তু আপনারা সারোস্কি যে স্টোনটা, সারোস্কি স্টোনের কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। অরিজিনাল সারোস্কি স্টোনের গলাতে কাজটা পেয়ে যাবেন। আর এই জিনিসটা দেখেন, এই জিনিসটা কিন্তু টার্সেলগুলো কিন্তু একটু ডিফারেন্ট করে দিয়েছে। বিপুলের যেই টার্সেলগুলো থাকে এগুলো থেকে কিন্তু এটা একেবারে ইউনিক একটা টার্সেল দিচ্ছে। এটা ওড়নার চারদিকে চারটা টার্সেল হবে। তো প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম আপনার ম্যাচিং একটা টার্সেল পেয়ে যাবেন। ড্রেসটা দেখেন, ফুল বডি কিন্তু গর্জিয়াস। যারা হচ্ছে পার্টি ড্রেস কালেকশন খুঁজতেছেন যে এটা নিয়ে স্টকে রেখে দেবেন, এটা কিন্তু ওরকম একটা কালেকশন, মানে স্টক করার মতো একটা কালেকশন। এটা কিন্তু নিচেও কিন্তু সরস্কি স্টোনের কাজ আছে, প্যানেলটাতেও আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স পাশাপাশি সরস্কি স্টোনের কাজ করা আছে। প্যানেলটা দেখেন, কাটওয়ার্ক ডিজাইনটা কি গর্জিয়াস, মাথা নষ্ট করা রাজকীয় একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা সবসময় মানে আমরা এইগুলো এই ধরনের বিপুলের কালেকশনগুলো আসে না, তো যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতার ফ্যাব্রিক্সটাও আলাদা আছে, নিচের যে ডিজাইনটা এটা হাতার জন্য চলে যাবে। তো এটা সালোয়ারটাও দেখায় দিব। এটা হচ্ছে সালোয়ারটা একবার ইনটেক আছে, সিল্কের সালোয়ার থাকবে, যেটা বিপুলের সবসময় করে থাকে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, একেবারে অরিজিনাল বিপুলের কালেকশন, বিপুলের জুলিয়াট। এটা ভলিউমটার নাম হচ্ছে বিপুল জুলিয়াট। এই এই কালেকশনটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু পিওর শিফনে, ফ্যাব্রিক্সটাও এটা মানে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে করছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার পার্টটা কি দেখেন, এটা কিন্তু পুরো সাইডে থাকবে, ওড়নার পুরো পাশটাতে জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। আর ফুল ওড়নাটাতে তো কাজ আছে, ফুল ওড়নাটা দেখেন কত বড় সড়ো একটা ওড়না। পার্টি ড্রেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানে সুন্দর একটা কালেকশন আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো এটা কোনোভাবেই মিস করা যাবে না। আর এটা প্রাইসটাও একটু এক্সপেন্সিভের মধ্যে থাকবে, যেহেতু নিউ একটা কালেকশন। তো এটা হচ্ছে আপনার এখনও মানে ওরকম ই হয় নাই, তো এটা আপনারা দ্রুত পারচেস করতে পারেন। এটা বাকি কালারগুলো আমরা দেখায় দিব, বাকি কালারগুলো ছয়টা কালারের থাকবে। তো সবগুলো কালার আমাদের হোলসেল যেহেতু বিক্রি করে সেহেতু সবগুলো কালার খোলা সম্ভব হচ্ছে না, আমরা প্যাকেট থেকে কালারগুলো দেখা দিচ্ছি। যা দেখেন হোয়াইটটা দেখেন, এটা প্যাকেটের ভিতরে কীরকম গ্লেজ, আরও কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। যে কালারটা খোলা হয়েছে এই কালারটা তো মানে বলার মতো একটা কালার, সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন, টোটাল ছয়টা কালারে আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারতেছেন, বিপুলের জুলিয়েট ভলিউমটা। এটা যাদের যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে পাঁচ ছয়টা, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের দোকানের অ্যাড্রেসটাও কিন্তু দেওয়া আছে, দোকানের অ্যাড্রেসটাও আপনাদের দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। তো যারা হোলসেল নেবেন তারা দ্রুত দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। শোরুমে আসলে এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে। আর অনলাইনে যারা নেবেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এটার প্রাইসটা কত আছে জানতে পারবেন। যেহেতু আমরা হোলসেল বিক্রি করে আমরা প্রাইসটা আমাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি না, তো আপনারা যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদের প্রাইসটা বলে দিবে। আর এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। তো এই ধরনের আরও নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও চাইলে অন্য অন্য ভিডিও দেখেও প্রোডাক্ট নিতে পারেন হোলসেল বিক্রি করার জন্য, অনলাইনে বিজনেস করার জন্য। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই অবশ্যই জানায় দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।